আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো রানিং একটা প্রজেক্টে আমার এখানে কি কি কাজ চলতেছে। বিশেষ করে এখানে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা একটা আর্টস সিএনসি কাটিং করে দিয়েছি এবং এটা হচ্ছে বাম পাশে আমরা একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি। এখানে হচ্ছে আমরা প্যানেলিং করে দিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা শোপিস রাখার জন্য আমরা বক্স করে দিয়েছি। তো আমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কি কি ব্যবহার করেছি। তো বিশেষ করে আমরা প্রথমে ব্যাক সাইডে থ্রি মিলি পিভিসি বোর্ড দিয়েছি, তারপরে সিক্স মিলি গর্জন প্লাই, তারপর হচ্ছে আঠারো মিলি প্লাই দিয়ে আমরা বডিটা করেছি। আর পিভিসি বোর্ড দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার ওয়াল যদি কখনো ড্যামেজ হয় তাহলে আপনার ক্যাবিনেটে কোনো সমস্যা হবে না। আর হচ্ছে আর গর্জন প্লাই তো এটা ভালো, গর্জন প্লাই হচ্ছে কাঠের মতো মজবুত শক্ত। আর এখানে একটা ডিনার অর্গান করেছি, দেখতে পাচ্ছেন। এখনো রানিং কাজ, রানিং যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে। যেমন এই মাঝখানে মিরর গ্লাস হবে, এটার ব্যাক সাইডে মিরর গ্লাস হবে, সামনে পাল্লার গ্লাস হবে, সবকিছু মিলে যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক নাইস লাগবে ইনশাআল্লাহ। আর হচ্ছে যেমন এই যে ডিনার অর্গানটা দেখতে পাচ্ছেন, এটা কমপ্লিট যখন হবে সেই কমপ্লিটের খরচ হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, মালামাল সহ প্রিমিয়াম কোয়ালিটি হবে আপনার অ্যাক্সেসরিজ গুলো। আর এখানে সিলিংটা দেখতে পাচ্ছেন দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট রং লাইট বাদে, আর রং লাইট সহ তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে কিন্তু এই রেট। আর এখানে দেখতে পাচ্ছেন এই সিএনসি কাটিং এর যে গেটটা, এই গেটটা হচ্ছে এক হাজার টাকা পার স্কোয়ার ফিট কমপ্লিট। হ্যাঁ, যখন কমপ্লিট হবে সেই ভিডিও দেখবেন, তারপরে আবার ইনশাল্লাহ দেখতে পারবেন সুন্দর কেমন হয়। এই টিভি ক্যাবিনেট নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। কারণ আমার কোয়ালিটি হবে, কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ হবে না, কারণ কোয়ালিটি আমরা সবসময় চিন্তা করি যে কোয়ালিটি কত সুন্দর করা যায়। এবং যে কবজাগুলো, যেমন এই এই কবজা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক কবজা, হ্যাঁ, যেটা ভালো ভালো মানের, হ্যাঁ এস এস কবজা, যেটা ভালো মানের কবজা, এটা অটো চলে যাবে, এই কবজা জং ধরবে না। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আলমারি এবং ড্রেসিং টেবিল সহ। নিচে আমরা হচ্ছে বসার জন্য একটা আলাদা হচ্ছে বসার জন্য টেবিল করে দিয়েছি। তো টেবিল এটার নিচে আমরা হচ্ছে চাকা সিস্টেম করে দেবো ইনশাল্লাহ। আর এখানে মিরর গ্লাস হবে, সবকিছু মিলে শুধু এরকম যদি কেউ প্যানেলিং করেন তাহলে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর এরকম ক্যাবিনেট করলে বার্নিশ সহকারে কমপ্লিট আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশের সব জায়গায় একই রেট, শুধু বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসা ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কিচেন ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট কিন্তু তিনটা দামে আমরা করে থাকি, তিন ভাবে দাম হতে পারে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোতল রাখার জন্য একটা আমরা ট্রে বা একটা ড্রয়ার করে দিয়েছি। আর এইটা হচ্ছে কাটলারি, মানে চামচ রাখার জন্য। আর এইটা হচ্ছে প্লেট রাখার জন্য।
প্লেট বা এই ধুয়ে অটো চলে যাবে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এখানে ফ্রি স্পেস, মানে চালের ড্রাম বা এরকম কিছু রাখার জন্য। আর এই কবজাগুলো কিন্তু জং ধরবে না, হ্যাঁ, এসএস কবজা। এবং এই ভিতরে পিভিসি দিয়েছি যেন পানিতে নষ্ট না হয়। আর এই যে দেখতে পাচ্ছেন কিচেন ক্যাবিনেটে আমরা কি কি দিয়ে কাজ করেছি, এটা একটা বিষয়, আর এটার দাম কত এটাও একটা বিষয়। যেমন আমি বলছি তিন ধরনের বা কিচেন ক্যাবিনেট করে থাকি। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল, এটাকে প্রোফাইল হ্যান্ডেল বলা হয়, যে মানে জি হ্যান্ডেল, হ্যাঁ। আর এই পুরা পাল্লাটা দেখতে পাচ্ছেন আমি অ্যালুমিনিয়াম দিয়ে ঘুরিয়ে দিয়েছি, যে পুরা পাল্লাটা অ্যালুমিনিয়াম দিয়ে ঘুরানো, হ্যাঁ। তো এরকম যদি অ্যালুমিনিয়াম দিয়ে পুরা পাল্লা ঘুরিয়ে সামনে আবার এরকম জি হ্যান্ডেল, এবং এটা হচ্ছে এসপিএল, মানে পানি দিয়ে ধোয়া যাবে, সবকিছু করা যাবে। এটার উপরে একটা পলি আছে, পলিটা উঠাইলে অনেক তখন গ্লেজ বের হবে। এই যে পলি, পলিটা যখন উঠানো হবে তখন সুন্দর বের হবে। আর এইটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর যদি এই প্রোফাইল জি হ্যান্ডেল না দেন, এই অ্যালুমিনিয়াম না দেন, শুধু হাতল হ্যান্ডেল দেন, অ্যাক্রোলিক থাকবে বাট হাতল হ্যান্ডেল, তাহলে ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট। আবার যদি কেউ গর্জন প্লাই বা সেগুন প্লাইয়ের উপর কালার করেন, সেক্ষেত্রে তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এই রেটটা হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু একই রেট। ঢাকার বাইরে বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো প্রিয় দর্শক, আর একটা বিষয় হচ্ছে এই যে এখানে যে সিলিংটা দেখতে পাচ্ছেন, এই সিলিংটাও কিন্তু দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব দুইশো বিশ টাকা। যেমন এই নিচে ধরেন বারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে তিন ইঞ্চি, পিছনে ছয় ইঞ্চি, এতটুকু শুধু মাপ হবে। আর এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এই যে ফাঁকা জায়গা, এই যে ফাঁকা জায়গা, এই যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা টোটালটা বাদ যাবে। যেখানে যতটুকু বোর্ড লাগাইছি ততটুকুর মাপ দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। আর রং লাইট সহ তিনশো তিরিশ টাকা। লাইট কিন্তু ভালো কোয়ালিটি হবে, এক বছরের গ্যারান্টি হবে, সিক্স ওয়াট। আর একটা সিলিং এ দশটা লাইট পাবেন। অনেকেই বাস মনের মতো এক জায়গায় পঞ্চাশটা লাইট লাগাইছে, ঠিক আছে, আমার লাভ তো দূরের কথা, যাই হোক। তো একটা সিলিং এ দশটা লাইট, এর বাইরে যদি কেউ লাগান তাহলে এটা এক্সট্রা খরচ দিতে হবে। তো আর যদি কেউ এরকম ওয়াল ফ্রেম করাতে চান তাহলে ওয়াল ফ্রেমও করতে পারবেন ইনশাল্লাহ। এই যে যদি একটু এটা সরিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াল ফ্রেম। রানিং প্রজেক্ট ইনশাল্লাহ আমাদের ফলো দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ কাজ কমপ্লিট হলে আবার ভিডিও দিব। তো আপনারা যারা এই কাজ করাবেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম, চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কি কাজ করাবেন ভয়েস দিবেন, যে আমি ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট যাই করান আপনি ভয়েস দিবেন, সেই ডিজাইনগুলো পাঠিয়ে দিব। কথা বা দামে যদি হয় তাহলে আমাদের প্রতিনিধি আপনার বাসায় চলে যাবে, গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানাবে কত টাকা খরচ হবে। তারপর যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দোয়া করবেন আপনারা যেরকম মনে করতেছেন তার থেকে যেন সুন্দর সার্ভিস দিতে পারে সেই দোয়া চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।